আজ আপনাদের পায়ের তিনটে এক্সারসাইজ দেখাবো, পায়ের স্ট্রেচিং। যাদের বয়স হয়ে গেছে তারা কিভাবে স্ট্রেচিং করবে, যারা পারবে তারা কিভাবে স্ট্রেচিং করবে। এই স্ট্রেচিং দিনের মধ্যে দুবার তিনবার করে করবেন। আপনি হাঁটু ভাঁজ করতে পারছেন না, আপনার তো পায়ে স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। দেখে নিন আপনারা যারা করতে পারবেন না তারা কিভাবে করবেন। দুটো পাকে ফাঁক করে দেবেন, হাতকে এইভাবে রেখে দেবেন, লম্বা করে শ্বাস নেবেন, ধীরে ধীরে এইখানটায় হাতকে রাখবেন। যারা পারবেন না তাদের জন্য পায়ের স্ট্রেচিং। আবার উঠে যাবেন, হাত রেখে দেবেন এইভাবে, পায়ের পাতা সামনে পেছনে। যারা করতে পারবেন না, যাদের বয়স হয়ে গেছে, তারা পায়ের স্ট্রেচিং করবেন। পায়ের স্ট্রেচিং এক্সারসাইজ, এই পায়ের স্ট্রেচিং এক্সারসাইজ যদি আপনি করেন আপনার পা হাঁটু অনেক ভালো থাকবে। দিনের মধ্যে দুবার তিনবার করে করবেন, ধরে করবেন, এইভাবে ধরে ধরে বসবেন। দেখে নিন, পায়ের আঙুল টানা ছাড়া পায়ের পাতাকে সামনে পেছনে রাখা। আবার আপনি উঠে যাবেন, ঠিক মাটির ওপরে আমরা প্রেশার দেবেন, দিয়ে উঠবেন, সোজা হয়ে যাবেন। পায়ের স্ট্রেচিং। আবার চলে যান এই পায়ে, পাকে নিয়ে আসুন ধরে ধরে এইভাবে, পায়ের আঙুল টানা ছাড়া, টানা ছাড়া, পায়ের পাতা সামনে পেছনে করা। হাঁটুর তলায় থায়ের এখানে যে স্টিফনেস হয়ে যায়, এই স্টিফনেসের জন্যে আপনারা হাঁটতে পারছেন না ভালোভাবে। এই স্টিফনেসকে ঠিক করতে গেলে প্রতিদিন আপনাকে এক্সারসাইজ করতে হবে। লম্বা করে শ্বাস নেবেন, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের পাতা সামনে পেছনে করা, ঠিক এইভাবে দিয়ে মাটির ওপর ঠিক এইভাবে ম্যাটে হাত দিয়ে ধীরে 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 আপনি উঠে দাঁড়াবেন। আবার দেখুন, ম্যাটে হাত দিয়ে নিন এইভাবে। যারা পারবে না তাদের জন্যে এইভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা সবসময় জানেন আমি দুরকমভাবে দেখাই। প্রবীণ ব্যক্তি যারা সিনিয়র সিটিজেন আছেন, যারা কিছু করতে পারেন না, তারা ঠিক এইভাবে করবেন। আবার পায়ের আঙুলকে টানবেন, ছাড়বেন, পায়ের পাতাকে সামনে পেছনে করবেন, পাকে একবার ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে করবেন, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠবেন। সেকেন্ড এক্সারসাইজ, স্ট্রেচিং এক্সারসাইজ। যারা করতে পারবে না, যাদের বয়স হয়ে গেছে, তাদের জন্য দেখে নিন, একটা হাত দেয়ালে আছে, ডান পা সামনে, ডান পাকে সামনে নিয়ে নেবেন এইভাবে, ডান হাত ডান পায়ের হাঁটুর ওপরে রাখবে, বাঁ পা স্ট্রেচ, পুরো স্ট্রেচিং, দৃষ্টি পেছনে, সাপোর্ট দেখুন, একটা দেয়ালের সাপোর্ট, একটা হাঁটুকে ধরে রেখেছেন হাঁটুর সাপোর্ট, দৃষ্টি ওপরে। আবার উঠে যান ধীরে ধীরে, আবার একবার ডান হাত দেয়ালে, বাঁ হাত বাঁ হাঁটুর ওপরে রেখেছেন, ডান পা পেছনে, ডান হাত দেয়ালের সাথে সাপোর্ট, দৃষ্টি ওপরে, স্ট্রেচিং এক্সারসাইজ। আবার উঠে যাবেন, পায়ের ব্যায়াম, পায়ের এক্সারসাইজ, হাত টান করবেন দেয়ালে, লম্বা করে শ্বাস নেবেন, দৃষ্টি ওপরে। আপনাদের দুটো এক্সারসাইজ দেখালাম প্রবীণ ব্যক্তিদের জন্যে, যারা দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথায় ভুগছেন, যারা পাকে ভাঁজ করতে পারছেন না, অসহ্য যন্ত্রণা পায়ে। দেখুন, আর যারা নর্মালভাবে করতে পারবে সবসময়ের জন্যে, দেখুন তাদের জন্য কীরমভাবে দেখাচ্ছি। দুটো হাতকে সামনে রাখবেন এইভাবে, দুটো পা জোড়া, শ্বাস নিতে নিতে ডান পাকে সরিয়ে দিলেন, বাঁ পাকে সরিয়ে দিলেন, লম্বা শ্বাস নিলেন, লম্বা শ্বাস, পায়ের স্ট্রেচিং এক্সারসাইজ, শ্বাস নিতে নিতে উঠবেন, হাত টান, ধীরে ধীরে পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের পাতা সামনে পেছনে করা, লম্বা করে শ্বাস নেবেন। যারা ইয়ং আছেন, বাচ্চা বাচ্চা যারা ছেলেমেয়েরা আছে, তারা ঠিক এইভাবে করবে। আমি বাচ্চা না, আমি বড়, আমার 67 বছর বয়স। হাত লক টান, হাত টান, শরীর টান, একদম লম্বা করে শ্বাস নিন। ডান দিক, পায়ের আঙুলকে টানা ছাড়া, পায়ের পাতাকে সামনে পেছনে করা, হাতকে টান রাখবে, লম্বা করে শ্বাস নিতে নিতে বসবে। সেকেন্ড এক্সারসাইজ, ঘুরে যাবেন ডান দিকে, ডান পাকে টান, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নেবেন, স্ট্রেচিং এক্সারসাইজ, পায়ে দৃষ্টি ওপরে। আপনাদের দুরকমভাবে দেখিয়ে দিয়েছি।
প্রবীণ ব্যক্তি, যারা সিনিয়র সিটিজেন, যারা করতে পারবে না, আমি যেভাবে আপনাদের দেখালাম তারা ওইভাবে ধরে ধরে করবে। এখানে পা এবং হাঁটু, কোমর, থাই, পায়ের গোড়ালি, পায়ের আঙুল সব কিছুতে উপকার পাবে। বাঁ পা সামনে, ডান পা পেছনে, লম্বা শ্বাস, দৃষ্টি ওপরে। দেখুন আর বাঁ পা পুরো টান। স্ট্রেচিংটা কোথায় দেখুন, এই পা কিন্তু ভাঙা নেই, পুরো টান, দৃষ্টি ওপরে। আবার সামনে চলে আসবেন, ডান পা, দৃষ্টি ওপরে, পেছনের পা টান, বাঁ পা, ডান পা পেছনে, বাঁ পা সামনে। স্ট্রেচিং, পায়ের স্ট্রেচিং এক্সারসাইজ। এই স্ট্রেচিং যদি আপনি প্রতিদিন দেয়াল ধরে, জানলার রড ধরে, দরজার রড ধরে যদি করেন, আপনি অনেক ভালো ভালো থাকবেন। আপনার হাঁটুটা অন্তত অনেক ভালো থাকবে। আর একটা ঘরোয়া টোটকা আপনাদের জানিয়ে দিই, সবার শেষে চমক থাকে। শেষের চমক হচ্ছে বসে জল খাবেন, দাঁড়িয়ে বোতলে করে জল খাবেন না। যখনই জল খাবেন বসে বসে গ্লাসে চুমুক দিয়ে জল। পেছনের পা দেখুন, বাঁ পা পুরো টান, দৃষ্টি ওপরে, কোমরে হাত।